আজকে আমার বাসায় রিওর সবচেয়ে ফেভারিট তার নানুমণি, মানে আমার আম্মু আর আমার ছোট খালা আসছে বাসায় বেড়াতে। ওরা আসলে আমার চেয়ে সবচেয়ে বেশি খুশি হয় রিও। সে একেবারে এমন বিহেভ করে, তার এই ধরনের বিহেভ আমি কখনো দেখিনি। তারা আসলেই ও একদম ওদের কোলের ভেতরে ঢুকে যাবে, ওদের কাছে কাছে থাকবে, মানে ওদের কাছ থেকে নড়বেই না। এমনকি সে রাতের বেলা পর্যন্ত আমার কাছে ঘুমাতে চায় না, আম্মুর কাছে গিয়ে ঘুমাতে চায়।
শুধু শুধু মারছে আমারে। এই, তোমাকে নোয়াখালী পাঠাই দি যাও গা। দেখো, দুইজনের মধ্যমণিকে দেখো, দেখছো?
আমরা চলি যাই।
দুইজনের মধ্যমণি। আর ও শরম পাইছে, যাইতেছে গা, শরম।
খালাম্মা আর আম্মুকে আমি দাওয়াত দিয়েছিলাম, ওরা দুপুরেই আসার কথা, তারপর আমার বাসায় একদিন থাকবে, থেকে পরের দিন ওরা নোয়াখালী চলে যাওয়ার কথা। তো আমি ওদের জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না করেছিলাম, কিন্তু সকালবেলা আম্মুকে কল দেওয়া মাত্র আম্মু আমাকে বলল, আমি তো আজকে দুপুরে আসবো বলি নাই, আমি বলছি রাতে আসবো, মানে আম্মুরা নাকি রোজা রাখছে। তো শুনে আমার খুবই মেজাজ খারাপ হয়েছিল, তাই আম্মুকে বলেছিলাম আপনাদের আসাই লাগবে না। তো এই জন্য আম্মুরা সন্ধ্যায় খুব তাড়াতাড়ি আমার বাসায় চলে আসলো। ছোট খালা নোয়াখালী থেকে আসছে, প্রায় 15-20 দিনের মতো হয়ে গেছে। তো আমি এর মধ্যে খালাকে দাওয়াত দিতে পারিনি, কারণ এপ্রিল মাসের শেষের দিকে আসলে একদম হাত খালি ছিল। আর আমি না মানুষকে খাওয়ানোর সময় যদি মন ভরে খাওয়াতে না পারি, আমার একদমই শান্তি লাগে না। ছোট খালা এসেছিল দাঁতের ট্রিটমেন্ট করতে, তো দাঁতের ট্রিটমেন্টটা প্রায় শেষ, তাই উনি এখন চলে যাবে। তো আমিও তাড়াহুড়া করে বাজার করে খালাকে দাওয়াত দিলাম আমার বাসায়। আমরা যখনই আমাদের নোয়াখালীতে ঘুরতে যাই বা খালার বাসায় যখন যাই, উনি আমাদেরকে এত আপ্যায়ন করে, এত আপ্যায়ন করে, আমাদের নিজেদেরই লজ্জা লাগে। যে মানুষটা আমাদের জন্য এত কষ্ট করে, আমরা যখন বেড়াতে যাই তাকে তো একবেলা দাওয়াত করে খাওয়ানোই যায়, তাই না? এই জিনিসটা আবার অনেকের মাথায় ঢুকে না। অনেকেই আছে কাউকে দাওয়াত করে খাওয়ানোটা খুবই ঝামেলা মনে করে। আমি জানি না এটা কেন মনে হয়।
আম দি বোরহানি বানাইছি। কাঁচা আম দিয়ে। কিরকম হয়েছে বিরিয়ানি? মজা হয়েছে?
এটা হচ্ছে মাহালাবিয়া, এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি। তো 2 দিন আগেই বানিয়েছিলাম, কারণ খালাদেরকে যেহেতু দাওয়াত দিয়েছি ওনাদেরকেও দিব এই চিন্তা করে।
মজা আছে? হ্যাঁ।
আমি আম্মু আর খালাম্মার সাথে গল্প করতে করতে বসে বসে পায়ে ব্যান্ডেজ লাগালাম, কারণ আমি আজকে মেহেদি দিয়েছিলাম, খুব ভালো যেন রংটা আসে সেজন্য আমি টেপ লাগিয়ে রেখেছিলাম, আর যেন রাতে আমার ঘুমাতে সুবিধা হয়। যেহেতু আমি লেবু আর চিনির পানি দিয়েছিলাম, এটা একটু আঠালো হয়ে আছে, তো বিছানায় লাগলে অস্থির লাগবে আমার, তাই আমি টেপ দিয়ে রাতে ঘুমিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখলাম এত সুন্দর কালার। আমার কাছে কেন যেন মনে হয়েছিল রাতে খালাম্মার বিরিয়ানি খেতে খুব কষ্ট হয়েছে, যেহেতু ওনার দাঁতের ট্রিটমেন্ট চলছে, তাই আমি পরের দিন খিচুড়ি বানালাম সবজি দিয়ে, মানে মিক্সড ভেজিটেবল খিচুড়ি, আর সাথে ছিল চিকেন ফ্রাই। সন্ধ্যার দিকে মেজো আপু আসলো খালাম্মাদের সাথে দেখা করতে, যেহেতু ওরা পরদিন সকালবেলা চলে যাবে নোয়াখালী। আমার ভাগ্নিদের সাথে আমার বয়সের ডিস্টেন্সটা যেমন, আমার আপুর সাথেও ছোট খালার বয়সের ডিস্টেন্স ঠিক এরকম। মানে আমাদের বয়সে ওরাও ঠিক আমার আর আমার ভাগ্নিদের মতো এভাবেই মজা করতো। তো খালার এখন যেহেতু বয়স হয়ে গেছে, আপু এখন খালার অনেক সেবা যত্ন করে যখনই আসে। এটা দেখে মাঝে মধ্যে আমিও ভাবি, আমার যখন বয়স হবে আমার ভাগ্নিরা কি আমাকে এভাবেই আদর যত্ন করবে? এটা তো ওরাই ভালো জানে। গতকাল থেকে আম্মু আর খালামার আদর পেলো রিও, এখন মেজাপু এসে ওকে আদর করছে। ওকে একটু আদর করলো না, ও আমার বেশি মাথায় উঠে যায়, আমাকে তখন অনেক বেশি জ্বালায়। তাই আমি আপুকে বলছিলাম এত বেশি আদর করো না, ও পরে আমাকেই জ্বালাবে।
তো অভ্যাসটা খারাপ। আগে মাহালাবিটা খাও, দেখো যেটা কেমন হচ্ছে। তুমি কি একটু আগে সেমাই খাইছো?
হুম।
তাইলে মাহালাবিয়া মিষ্টি লাগবে না, কারণ সেমাইটা অনেক বেশি মিষ্টি।
হ্যাঁ, মজা লাগতেছে তো।
কিন্তু সেমাইটা বেশি মিষ্টি, সেমাইটা খেলে মাহালাবিয়া মিষ্টি লাগে।
সেমাই মিষ্টি মুখ। ওই সেদিন বানাইছে যে,
ওটা পরে খাইও, আগে মাহালাবিয়াটা খাও।
ঈদে বানাইছিল যে ওটা।
কেমন হয়েছে? মজা হয়েছে? কেমন হয়েছে এটা?
মজা হয়েছে।
মাহালাবিয়া আর না অবিসামাই?
মালাবিয়া দুইটাই মজা হয়েছে।
না অবিসামাইটা আগের থেকে ভালো হয়েছে না?
হুম।
আমি আরো বেটার করার জন্য আবার বানাইছি।
এখন ঠিক মতো সেইটার ওই ইয়েটা ক্রিমটা ঠিক মতো।
না হয়েছে কি জানো, তখন হয়েছে কি তোমরা আসার আরো আগে আমি নামাই রাখছিলাম। আমি ভাবছি যে তোমরা কি এত ঠান্ডা খাইতে পারবা, এই জন্য। আসলে এটা একদম ফ্রিজ থেকে নামাই দিতে হয়।
এখানে দেখেন দুই বোন মিলে কি সুন্দর মোবাইলে কি যেন দেখছে। আম্মুদের ভাই বোনদের বন্ডিংটা আমার কাছে অনেক ভালো লাগে। দুনিয়া ইধার কি উধার হয়ে যায়, আম্মুদেরকে কেউ কখনো আলাদা করতে পারে না, এমনকি আম্মুদের মধ্যে কোনো ঝামেলাও করতে পারে না। আম্মু ফোনে কথা বলছিল আর আমি বসে বসে আম্মুর পা আর আমার পা দেখছিলাম। আম্মুর পাগুলো এই বয়সেও মাশাআল্লাহ কত সুন্দর, আর আমার পাগুলো দেখতে একদম ছাগলের পায়ের মতো। আম্মুর এই কথাটা বলার রিজন হচ্ছিল, মেজাপু আমাদের পা দেখে বলছিল যে বুড়ো আঙ্গুলের পরের আঙ্গুলটা যদি বড় হয় তাহলে নাকি ভাগ্য অনেক ভালো হয়, অনেক টাকার মালিক হয়। ভোর 5টা বাজে, আমি আম্মুদের জন্য নাস্তা রেডি করলাম। একটু পরে আম্মুরা বের হয়ে যাবে। আম্মু আমাকে রাতেই বলে রেখেছিল আমি যেন ব্রেড আর দুধ ব্যবস্থা করে রাখি ব্রেকফাস্টের জন্য, অন্য কিছুই খাবে না, মানে তেল জাতীয় জিনিস। আর আমি ওইটার সাথে একটা কলাও দিয়ে দিলাম যাতে পেটটা একটু ঠান্ডা থাকে। এরপর আম্মু আমাকে বলল একটা লেবু কেটে যেন লবণ মাখিয়ে দিই, কারণ গাড়িতে উঠলে আম্মুর একটু বমি বমি ভাব হয়। তো আমি আবার সেটাও করলাম, লেবু আর লবণ মাখিয়ে একটা পলিথিনে নিয়ে আমি সেটা আম্মুর ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। এরপর আম্মু আবার বলল সেফটির জন্য যেন আমি পলি ব্যাগ দিই। তো আমি একটু ফুলিয়ে দেখছিলাম কোনো ফুটা আছে নাকি।
আচ্ছা, কষ্ট হয়ে গেছে না?
খাওয়াইতে পারি না।
রিওকে বলেছিলাম ওকে নোয়াখালী পাঠিয়ে দিব, তাই ও ভেবেছে আমি সত্যি সত্যি দিয়ে দিচ্ছি, তাই সে আমার কোল থেকে লাফ দিয়ে নেমে গেল।
বুঝছে। হ্যাঁ, আমরা যাই, যাইবেন না, না না, মাগো মাগো রে, ওরা উঠে যায়।
না না, দিব না, দিব না, দিব না, দিব না, আমরা এমনি নিচে যাচ্ছি, আমরা এমনি নিচে যাচ্ছি, দিব না, দিব না, চলো চলো আমরা নিচে যাই।
আমি এই ব্যাপারটাতে খুবই অবাক হই, মাঝে মাঝে ও কিছু কথা এমনভাবে বুঝে যেটা ওর বোঝারই কথা না। তো আম্মুরা নিচে নেমে গেল, গাড়ি এখনও আসেনি, গাড়ি আসতে আরও আধা ঘন্টা সময় লাগবে। আম্মু বলল একটু নিচে হাঁটবে।
তোমাকে দিব না তো, নোয়াখালীতে যে দিব না, এত ভয় পাওয়ার কিছু নেই।
রিওকে নিয়ে আমি একটু গেটের বাইরে দাঁড়ালাম, অনেক গাড়ি যাচ্ছে, তারপর কিছু কুকুর হাঁটাহাঁটি করছে। আমি ভাবলাম ওর হয়তোবা দেখে ভালো লাগবে, বাট ও এত ভয় পাচ্ছিল।
আপুকে আসসালামু আলাইকুম বলো, বলো আপু আসসালামু আলাইকুম।
যাই, ভালো থাকি, ভালো ভালো থাকি। মামির কথা শুন না কেন, মামিকে জ্বালাইয়েন না।
ওদের মায়া এতই মারাত্মক, আম্মু লিটারেলি কান্না করছিল যে রিওকে ফেলে চলে যেতে হচ্ছে আম্মুকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। কল দিয়েন।
যাই, আচ্ছা ঠিক আছে। এই আমরা চলে যাই তো, আমরা চলে যাই।
আম্মু মনে হচ্ছে রিওকে ছেড়ে যেতেই চাচ্ছে না, আমাকে কয়েকবার বলেছিল যে রিওকে দিয়ে দে আমি নিয়ে যাই। তো ফাইনালি আম্মুরা বের হয়ে যাচ্ছে, গাড়ি এখনো আসেনি, আম্মুরা একটু বাইরে হাঁটাহাঁটি করবে। আমিও বাসায় চলে আসলাম। সবাই চলে যাওয়ার পর রিও এভাবে শুকে দেখছিল, মানে মানুষের গায়ের গন্ধটাও এভাবেই নেয়। আমি রুমে গিয়ে দেখলাম রুমটা একদম ফাঁকা, আম্মুরা এখানে গতকালকে ছিল। আম্মুরা চলে যাওয়ার পর আমি একটু ঘুমোতে গেলাম, এমন সময় শুরু হলো এমন তুফান। আবার আম্মুকে কল দিলাম যে ওনাদের কি অবস্থা দেখার জন্য। যখন শুনলাম আম্মুরা অলরেডি সীতাকুণ্ড পৌঁছে গেছে, বাট ওখানে কোনো ঝড় তুফান হচ্ছে না, তখন আমি একটু রিল্যাক্স হয়ে ঘুমোতে গেলাম। যখন ঘুমোতে যাচ্ছিলাম তখন ঘড়িতে দেখেছিলাম সকাল 8টা বাজে। আমি সারা রাত ঘুমাইনি, এখন আমি ঘুমিয়ে যাব আর একদম ঠিক মরার মতো ঘুমাবো, কখন উঠবো আমি জানি না। এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও সবার ফ্যামিলির জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ।